আজকের recipe restaurant style mixed fried rice. কেমন হয় বলুন তো, যদি রেস্টুরেন্টে না গিয়েই ঠিক সেই স্বাদেই তৈরি করে নেওয়া যায় বাড়িতেই ফ্রাইড রাইস। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে হাঁড়িটি গরম করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। তেলটি একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ এবং সামান্য গোলমরিচ। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। ডিমটিকে ভালোভাবে এভাবে ভেজে নিতে হবে ছোট ছোট টুকরো করে। এ পর্যায়ে ডিমগুলোকে উঠিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি বাকি উপকরণ। প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা রসুন এবং পেঁয়াজের কুচি। আমি এখানে লম্বা করে কেটেছি, আপনি চাইলে আরও অন্য শেপও দিতে পারেন। ভালোভাবে কিছুক্ষণ পেঁয়াজ এবং রসুন ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি ছোটো করে কেটে রাখা মুরগির টুকরো এবং কয়েকটি চিংড়ি মাছ। এবারে ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে মুরগি এবং চিংড়ি টুকরোগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ এবং সামান্য লবণ। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেন বলগুলো। এটি সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর এবং কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে শুধু সবুজ ক্যাপসিকামগুলো ইউজ করেছি, আপনি চাইলে হলুদ এবং লালগুলোও দিতে পারেন। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা দুটো মরিচ। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা 0.75 কাপ পোলাওয়ের চাল। এবারে একটি টিপস দিচ্ছি। আমি এখানে গতকালই ভাতটা রান্না করে রেখেছিলাম, কারণ ভাতটা রান্না করে যদি আপনি ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে ভাতটা খুবই ঝরঝরে হয় এবং ফ্রাইড রাইসটা খুবই সুন্দর হয়। এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ। আমি এখানে আধা চামচের মতো গোলমরিচ ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস।
আপনারা ফ্রাইড রাইস রান্নার সময় লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা এখানে সয়া সস ব্যবহার করি তাই লবণের পরিমাণটা কম দিতে হয়, নয়তো অনেক বেশি লবণাক্ত মনে হবে। এ পর্যায়ে আমি আরেকটু সয়া সস দিয়ে দিয়েছি। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। শেষ মুহূর্তের প্রস্তুতিতে দিয়ে দিলাম অল্প একটু টেস্টিং সল্ট, তবে এটি সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। টেস্টিং সল্ট অল্প পরিমাণে দেওয়ার কারণে এটির টেস্ট একদম রেস্টুরেন্ট স্টাইল হয়, তাই চেষ্টা করবেন দেওয়ার। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার মিক্সড ফ্রাইড রাইস। এবারে আমি একটি বাটিতে এটিকে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মিক্সড ফ্রাইড রাইস। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। এভাবে একবার বাসায় চেষ্টা করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।